সারা দেশের সঙ্গে একযোগে বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে SSC ও সমমান পরীক্ষার ফলাফল। sylhet শিক্ষা বোর্ডে এবার গড় পাশের হার দাঁড়িয়েছে ৬৮.৫৭%। মোট পরীক্ষার্থীর মধ্যে প্রায় ৭০,০৯১ জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছেন। sylhet শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী বৃহস্পতিবার দুপুর ২টার দিকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের হলরুমে সাংবাদিকদের সাথে মত বিনিময় করে এই তথ্য প্রকাশ করেন। বোর্ড সূত্রে জানা গেছে, এবছরের SSC পরীক্ষার সর্বমোট পরীক্ষার্থী ছিলেন ১,০৩,০১৩ জন। তার মধ্যে ১,০২,২১৯ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং ৭০,০৯১ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, যেখানে পাশের হার ছিল ৬৮.৫৭%। ২০২৫ সালে SSC পরীক্ষায় sylhet শিক্ষা বোর্ডে পাশের হার ও জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা দুটোই কমেছে। এবার বোর্ডে গড় পাশের হার ৬৮.৫৭%, যা গত বছরের তুলনায় ৪.৭৮% কম। অন্যদিকে সিলেটে জিপিএ ৫ পেয়েছেন ৩,৬১৪ জন শিক্ষার্থী, যা আগের বছরের তুলনায় ১,৮৫৭ জন কম। সিলেটে ৬০,৪১৫ জন মেয়ে পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছেন ৪১,৪০৭ জন এবং ৪১,৮০৪ জন ছেলে পরীক্ষার্থীর মধ্যে ২৮,৬৮৪ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। sylhet শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশগ্রহণ করে মেয়েদের পাশের হার ৬৮.৫৪% এবং ছেলেদের পাশের হার ৬৮.৬২%। sylhet শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসাইন চৌধুরী জানান, সব দিক বিবেচনা করে সার্বিক ফলাফলে আমরা মোটামুটি সন্তুষ্ট। যে সকল বিষয়ে দুর্বলতা রয়েছে সেই বিষয়গুলো কথা মাথায় রেখে ভবিষ্যতে উন্নয়নের উদ্যোগ নেওয়া হবে। সিলেটে এই বছর মানবিক বিভাগে শিক্ষার্থীদের অকৃতকার্যের হার বেশি। গণিত ও ইংরেজিতে অনেক শিক্ষার্থী কৃতকার্য হতে না পারার জন্য সিলেটে পাশের হার কমে গেছে। দুর্গম হাওরাঞ্চল ও গ্রামের অনেক প্রতিষ্ঠানে মানসম্পন্ন গণিত ও ইংরেজি শিক্ষকের অভাব রয়েছে। এছাড়া শিক্ষার্থীদের বিদেশমুখী প্রবণতা, অমনোযোগিতা এবং শিক্ষকদের সঠিক দিক নির্দেশনার অভাব খারাপ ফলাফলের অন্যতম কারণ। উল্লেখ্য, গত বছর sylhet বোর্ডে পাশের হার ছিল ৭৩.৩৫% এবং জিপিএ ৫ ছিল ৫,৪৭১ জন শিক্ষার্থী। Ehi Ahmed, Sylhetview desk.